এবং ঘ নাস্তিক জালিমকে জয়ের দিকে এগিয়ে দেয়া। সুতরাং ভোটারদের কাছে আমাদের তিনটি আরজ। এক, জয়ী হতে পারবে না এমন প্রার্থীকে ভোট না দেয়া। নির্বাচনের প্রার্থীদের মধ্য থেকে আপনি যাকে মনে করেন যে জয়ী হতে পারবেন না, তাকে ভোট দিয়ে আপনার ভোট নষ্ট করবেন না। দুই, যোগ্য প্রার্থীকে ভোট দেয়া। নির্বাচিত হওয়ার সম্ভাবনা তাদের মধ্যে উন্মুক্ত গোলাগুলির ভিত্তিতে যাকে সর্বাপেক্ষা যোগ্য বলে মনে করেন।
তাই উন্নত হচ্ছে দেশ, পরিবর্তন হচ্ছে প্রযুক্তি।
আমানত, এই আমানতের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে নিঃসন্দেহ জবাবদিহি।
শুধু হাতের ছোঁয়াতে কাউন্ট করবেন, চাপবেন, কাঠি মতো ঘুরবেন, খুব কম সময়ে।
মুহতারাম হাজরিন, প্রত্যেক নির্বাচনের পরে ব্যাপক বাড়াবাড়ি ও হিংসার নির্বাচন হয়। এর কারণ হচ্ছে নির্বাচনের সময়ে রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষের মিথ্যা বলা, গীবত করা, মারামারি, রক্তারক্তি করা, ওয়াদা ভঙ্গ করা, এমনকি কোরআন ছুঁয়ে টাকা গ্রহণ সহ ইত্যাকার নানান পাপ কার্যে লিপ্ত হয়ে পড়া। তাই সমাজের জ্ঞানী ও সচেতন মানুষ তা প্রতিবাদ ও প্রতিরোধের ব্যবস্থা না করা। তাই এখনো মুহূর্তে জ্ঞানী ও বিচক্ষণ লোকদের ওই সকল পাপ কার্যের প্রতিরোধে, পাপ কার্যের প্রতিবাদের জন্য ব্যবস্থা গ্রহণের নিমিত্তে এগিয়ে আসা অত্যাবশ্যকীয় কর্তব্য বলে মনে করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আসন্ন নির্বাচনে শান্তিপূর্ণভাবে সৎ পাত্রে ভোট প্রয়োগের মাধ্যমে এবং ইত্তেহাদ মাআল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্যের ভিত্তিতে একটি গণমুখী ইসলামী সরকার গঠনের তৌফিক দান করুন, আমিন। পরিশেষে একটাই কথা, ইখতিলাফ বা মতভেদ একটি চিরন্তন বিষয়।
এই মতভেদের মধ্যেই রয়েছে হাতের পাঁচ আঙ্গুলের মতো ঐক্যবদ্ধ হওয়ার শক্তি। সুতরাং ইত্তেহাদ মাআল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য, এই শান্তি নীতিকে যদি আমরা আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক ও অর্থনৈতিক, আন্তর্জাতিক সমস্যা সমাধানের পাথেয় হিসাবে গ্রহণ করে সম্মুখে অগ্রসর হই, তাহলে আল্লাহ তাআলার অবারিত সাহায্য আমাদের শামিলে হাল হবে এবং সকল ক্ষেত্রে শান্তি, স্থিতি ও শৃঙ্খলা যেমন ফিরে আসবে, তেমনি পীর মাশায়েখ, ইসলামী নেতৃত্ব কেন্দ্রিক ব্যক্তি, দল ও সিলসিলাগত বিভাজনের মাধ্যমে ঐক্যের উজ্জ্বল রোশনাই ফুটে উঠবে। আল্লাহ আমাদের সময়োচিত সিদ্ধান্ত ও পদক্ষেপ গ্রহণের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। এতগুলো কথা আমি ওয়াজে বলতে গেলে ফরজ। অর্থাৎ আমি
লাল নাই, হিজাব লাল হয় না ভাই, কালো কালো।